আজকে বাংলাদেশে অনেক নেতারা বলতেছে, এদের বিএনপির যাই মহাসচিব সে বলতেছে যে ইসলামে কোনো রাজনীতি নাই, ইসলামে বলে কোনো রাজনীতি নাই। পাগলা কয় কি? আপনারা বলেন, একটা হাঁসের মধ্যে যদি রাজহাঁস থাকে, একটা রাস্তার মধ্যে যদি রাজপথ থাকে, তাহলে একটা নীতির মধ্যে অবশ্য রাজনীতি আছে। আপনারা বলেন তো, মানুষের নীতি ভালো না আল্লাহর নীতি ভালো? আল্লাহ হচ্ছে রাজা, মানুষ হচ্ছে ফকির। আপনি বলতে পারেন ইসলামে কোনো ফোকরা নীতি নাই, ইসলামের রাজনীতি আল্লাহর নীতি আছে। ধরে কোন কথা ঠিক কি না? আল্লাহর নীতি হলো রাজনীতি, আর মানুষের নীতি হলো ফোকরা নীতি। তুমি যত বড়ই শিক্ষিত হও, কথা বলার সময় যদি খেয়াল না করো, তোমার মতন মূর্খ দুনিয়া তার কেউ নাই। ধরে কোন কথা ঠিক কথা বলেন? আমাদের জাতির পিতার নাম কি? যাই বলতেছেন না, যার মুখ বন্ধ আছে ওই বিপদে পড়ে গেল। হ্যাঁ, যখনই বললাম আমাদের জাতির পিতার নাম কি, এটা আমার বাপের কিচ্ছা বলতেছি। আল্লাহ কোরআনে বলতেছে মিল্লাত মানে জাতি, আবিকুম মানে তোমাদের বাপ ইব্রাহিম। একে ডাইরেক্ট আল্লাহ বলে দিচ্ছেন তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম, যিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের নাম কি? মুসলমান। যেরকম আমাদের নাম কি? আর জাতির পিতার নাম কি? শেখ মুজিবুর। যেই বলবো জাতির পিতা ইব্রাহিম, পরে যখন বলবো শেখ মুজিবুর, সবাই এক বাক্যে বলবেন ঘোড়ার ডিম। জোরে কি বলবেন? মুসলমানের বাচ্চারা যাকে তাকে জাতির পিতা বলে যে পাপ করেছ, আজকে ঘোড়ার ডিম বলার সাথে সাথে তৌবা হয়ে যাবে, আল্লাহ মাফ করে দিবে। মুসলমানের জাতির পিতার নাম কি? তাহলে শেখ মুজিবুর। আলহামদুলিল্লাহ। যারা বলেননি মরার পরে বুঝবেন অবস্থা কি হয়। ওমর ফারুক বললেন, রাখাল, আমার পরিচয় যখন জানতে চাও, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, রাখাল হাসতেছ কেন? বলে, হাসার কারণ হলো আসল না নকল। আমরা যারা এখানে বসে আছি আমরা সবাই মুসলমান, ঠিক না? আমরা সবাই কি? যাই বলতেছেন না তাই মুনাফিক, তাহলে জবান খোলেন না কেন? আমরা সবাই কি? আরো জোরে জোরসে বলেন, আসল না নকল?
আসল মুসলমান যারা এখানে বসে আছেন তারা জোহরের নামাজ পড়ছেন, আর যারা ভেজাল, আপনারা বলেন তো, যারা নামাজ না পড়ে মুসলমান দাবি করতেছে, আপনার মুখের কথা কাম হবে? রাসূল বলেছে লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার ধর্মই নাই। আর আমাদের যুব শক্তিকে ভালো করতে গেলে কোন ওয়াজ দিয়ে ভালো হবে না, ওদেরকে জোর করে হলো নামাজ ধরার লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? একমাত্র নামাজই পারে। ইন্না সালাতা তানহানিল ফাহশা ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি ফাইসা থেকে বাঁচাই দিতে। ফাইসা মোবাইল চালান কি, ফেসবুক চালান কি, ইউটিউব চালান কি, প্রেম করা কি, এগুলোই তো ফাইসা কাম। এই ফাইসা খারাপ কাজ থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে বাংলাদেশে নামাজ কায়েমের আন্দোলন করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? নামাজ কায়েমের আন্দোলন আছে, ওয়াজ আছে। ওয়াজ ওই যে মমতাজ কাছে হাদিসে আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালো নামাজ তোর হবে না। তবে কেন গাও জোয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলে না, আজও কেন আল্লাহর নামাজ কায়েম করলা না? আল্লাহ কয় নামাজের জোরে ফাহেশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়েছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়া রওয়ানা, আজও কেন আল্লাহর নামাজ কায়েম করলা না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাখাল হযরত ওমরকে বলতেছে, মুসলমান তো পরিচয় দিলে আসল না নকল? ওমর ফারুক বলে, রাখাল মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আবার আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে, দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। এরকম কিছু আসল মুসলমান আমরা বাংলাদেশে দেখছি। ধরে কোন কথা ঠিক কিনা? উকিল বলতেছে, আপনার তো ফাঁসির রায় হয়ে গেছে, যে কোনো সময় ফাঁসি কার্যকর হবে, যদি আপনি বাঁচবার চান রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি দয়া করে যদি আপনার ফাঁসির দণ্ড মওকুফ করে দেয় তাহলে আপনার আর ফাঁসি হচ্ছে না। আসামি মুচকি মুচকি হাসতেছে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তুমি যার কাছে আমাকে দরখাস্ত লিখবার বলতেছো, এরকম তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মারা গেছে।
একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর রহমান। এই তিনটাই কিন্তু রহমান। জোরে কোন ঠিক কি না? দেখেন নামের কি মিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর, জিয়াউর, জিল্লুর। তো যারা ক্ষমতা থাকতে নিজেরাই মরে যায়, তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চায় না। এরাই হলো আসল মুসলমান। জোরে কোন কথা ঠিক কি না? আসল মুসলমান কোনোদিনও বলতে পারবে না আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আসল মুসলমান এরকম বলতে পারবে? আসল মুসলমান কি বলবে? আমার দয়ার আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আল্লাহ আল্লাহ। ইয়া কানা বুদু ও ইয়া কানাস্তাইন। রাখাল বলে, পথিক, তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে? ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহ তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, ওমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত সেই ভুল ধরতে পারবে। আমাদের বাংলাদেশে মসজিদে আল্লাহর কোরআন চালু আছে না নাই? এই জন্য ইমাম সাহেব টাইটেল পাস দাওরা পাস যদি আসরের চার রাকাত নামাজের তিন রাকাতে বসে, আপনি বলেন তো ভুল ধরে পারবেন না? পারবেন? সামনেকার কাতারের লোকের খেয়াল নেই, কিন্তু তিন নম্বর কাতারে এক ভ্যানালা ওই ঢুকা কে রে, আসরের বৈঠক দুটো, একটা হলো দুই রাকাতের পর, একটা চার রাকাতের পর, কিন্তু হুজুর যে তিন রাকাতে বসলো, আল্লাহ আকবার, যেই বলছে আল্লাহ আকবার, ইমামের আসন থেকে ইমাম মনে মনে বলতেছে, তুই যতই লোকমা দে আমি একচল্লিশ সালের আগে উঠবো না। এই মনে করে যদি নেতা বসাই থাকে, আপনারা বলেন তো মসজিদের মুসল্লি ইমামের পক্ষে থাকবে না ভ্যানালার পক্ষে যাবে? কেন? কারণ মসজিদে কারো বাপের আইন চলে না, মসজিদে আল্লাহর আইন চলে। ইমাম, তুমি নবীর তরিকা মোতাবেক যদি নামাজ পড়াও আমরা তোমাকে ইক্তেদা করব। নবীর তরিকা বাদ দিয়ে তুমি স্বৈরাচারী হবা, তোমাকে আমরা মানব না, লোকমা দিয়ে খাড়া করে দেব। লোকমা যদি গ্রহণ না করো, তোমার মতো নেতা পাল্টা নতুন করে আবার নেতা নির্বাচন করব। জোরে কোন কথা ঠিক কি না? আজকে মসজিদের মধ্যে ভালোই লোকমা মারতেছেন সমাজ। আগামী ইলেকশন আসতেছে, লোকমা দিবেন?
আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ওমর ফারুক বলে, রাখাল ভাই, চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে, ভুলটা যখন স্বীকার করছো তাহলে তওবা করার সুযোগ আছে। আমি আওয়ামী লীগ ভাইদেরকে বলবো, তোমাকে থুয়া তোমাকে নেত্রী পলে গেছে, তোমাকে উপজেলা চেয়ারম্যান পলাছে, তোমাকে এমপি পলাছে, খামাখা। আর আওয়ামী লীগ থাকো না, তোমরা তওবা করে ফিরে আসো। জোরে কোন কথা ঠিক কি না? কি কন, তওবা আছে না নাই? তওবা মানে কি? ফিরে আসা। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। আপনারা বলেন তো, হাসিনা যখন পলাছিল ওই সময় ভিডিও দেখছেন আপনারা? হাসিনা সামনে সামনে, ওর বোন রেহানা পিছনে পিছনে, দুইজন যখন যাচ্ছে, আয় হায়, হাসিনা খালি এরকম তাকাচ্ছে, তাকা দেখতেছে একটা স্যামসাং নেই। আয় আয়, হাসিনা সেদিন বুঝিছে ভাই। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। রাখাল বলে, পথিক, ভুলটা যখন স্বীকার করছো তাহলে তওবা করো। ওমর ফারুক বলে, আমি তওবা করতেছি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনি করবা? ওমর ফারুক বলে, রাখাল, আমার মধ্যে মূর্খামির কি দেখলাম? রাখাল বলতে যে চাওয়ার ব্যাপারে যে সতর্ক হয় না, সে দুনিয়ার সব চাইতে বড় মূর্খ। সে যদি ডক্টর কামালও হয় আর চাওয়ার ব্যাপারে যদি সতর্ক না হয়, তার শিক্ষার কোনো যোগ্যতা নাই। আজকে বাংলাদেশে অনেক নেতারা বলতেছে, এদের বিএনপির যাই মহাসচিব, সে বলতেছে ইসলামে কোনো রাজনীতি নাই, ইসলামে বলে কোনো রাজনীতি নাই। পাগলা কয় কি? আপনারা বলেন, একটা হাঁসের মধ্যে যদি রাজহাঁস থাকে, একটা রাস্তার মধ্যে যদি রাজপথ থাকে, তাহলে একটা নীতির মধ্যে অবশ্য রাজনীতি আছে। আপনারা বলেন তো, মানুষের নীতি ভালো না আল্লাহর নীতি ভালো? আল্লাহ হচ্ছে রাজা, মানুষ হচ্ছে ফকির। আপনি বলতে পারেন ইসলামে কোনো ফোকরা নীতি নাই, ইসলামের রাজনীতি আল্লাহর নীতি আছে। ধরে কোন কথা ঠিক না? আল্লাহর নীতি হলো রাজনীতি, আর মানুষের নীতি হলো ফোকরা নীতি। তুমি যত বড়ই শিক্ষিত হও, কথা বলার সময় যদি খেয়াল না করো, তোমার মতন মূর্খ দুনিয়া তার কেউ নাই। ধরে কোন কথা ঠিক কথা বলেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। মিজানুর রহমান আজহারি খালি বলেছে যে একদল খায়া গেছে আর একদল খাওয়া।
আপনারা বলেন তো কোনো দলের নাম কথা? কিন্তু এক দল খেপে গেছে। আপনাকে নান্দাইল দিঘি আগে এক দল খাইয়ে গেছে, এখন আর এক দল খাওয়ার জন্য রেডি আছে। কথা কন না কেন? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। উমর ফারুক চোখের পানি বের করে বলতেছে, রাখাল ভাই, আসলে চাওয়ার ব্যাপার আমি ভুল করেছি, তাহলে তুমি আমাকে তওবা পড়াও। এবার রাখাল হযরত উমরকে তওবা পড়াচ্ছেন। যারা জোহরের নামাজ বাদ দেওয়া শুনতেছেন, আসর পর্যন্ত বাঁচার কোনো গ্যারান্টি। তাহলে সকলে আমার সঙ্গে তওবা পড়েন, পড়েন, সবাই পড়েন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি। উমর ফারুক তওবা পড়ার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেলা দুধ দাও। রাখাল মুসকি মুসকি হাসে। উমর ফারুক বলে, রাখাল আবার হাসতেছে কেন? বলে, হাসার কারণ হলো তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। যেই বলছে তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে, উমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। রাখাল মুখ সামাল করে কথা বলো, কারণ কাফেরেরা থাকবে জাহান্নামের উপরে আর মুনাফিক থাকবে জাহান্নামের তলে। আপনারা বলেন তো কাফের থাকবে জাহান্নামের কোথায় আর মুনাফিক? এই মুনাফিকের আবাদ হয় কার ভিতর? কাফেরের মধ্যে কোনো মুনাফিক নাই, ইহুদের মধ্যে কোনো মুনাফিক নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মধ্যে কোনো মুনাফিক নাই। মুনাফিকের আবাদ হয় মুসলমানের ভিতরে। আমাদের মধ্যে অধিকাংশ মুসলমানই মুনাফিকি চরিত্র নিয়ে আসে, যার কারণে রাখাল বলতে পথিক, তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। উমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে মুনাফিকের কি দেখলা? রাখাল বলতেছে, লিমা তাকুলু মালা তাফালুন, তোমার মুখের সাথে অন্তরের মিল নাই। তুমি সত্যি করে বলো তো আমি উটের মালিক? বলো, আমি যদি উটেরই মালিক হতাম তুমি আমাকে রাখাল বললা কেন? আর যখন আমাকে রাখাল বলেছ তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না, আর মালিক বাদ্দা রাখালের কাছে চাইলেও রাখাল দিবার পারবে? মালিক বাদ্দা রাখালের কাছে কেউ যদি আল্লাহর রাস্তে চায় রাখাল দিবার পারবে? মনে করেন আমি একটা রাখাল, টেস্ট থেকে কেবল নামছি, ইতিমধ্যে একজন লোক দৌড়ে এসে কয়, হুজুর একশো টাকা হাতত দিয়ে দোয়া করেন। আমি কি দোয়া? বলে আমার বইয়ের পেটে বাচ্চা আছে, আল্লাহ যেন একটা পুত্র দেয়। আমি পকেট থেকে দুইশো টাকা বের করে দিলাম। হুজুর আমি তো দোয়া চাইছি, টাকা না। আরে পাগলা, তুই তো জানিস না আমি তিন মেয়ের বাপ।
আমার দোয়া দিয়ে যদি পুত্র হইতো তাহলে আমার বউয়ের পেটত আল্লাহ আগে একটা দিত। তো আমার বউয়ের পেটত আমার দোয়া দিয়ে যদি বেটা না হয় তা তোর বউয়ের পেটত হবে? তখন কয় হুজুর তাহলে আপনি টাকা আপনি নেন, আমারটা আমাকে দেন। ওরে যেই টাকা দিছি মারতেছে দৌড়। আমি বলি, কোথায় যাবি? বলে ওই হুজুরের কাছে যাবো যার বেটা সওয়াল আছে। আমি বললাম কোনো হুজুরের কাছে না, কোনো পীরের কাছে না, কোনো বাবার কাছে না, বাবার যদি চাও মালিকের কাছে চাও। কার কাছে? রাখাল বলে পথিক, এখান থেকে দশ মাইল দূরে হলো মালিকের বাড়ি। ওই মালিকের বাড়ির দরজা গিয়া বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়ায়, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই অতদূর কষ্ট করে মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই, বরং তোমাকে দুইটা টাকা দিলাম, এই দুইটা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, রাখাল হাসার কারণ কি? বলে হাসার কারণ হলো তুমি কি হযরত উমরকে চিনো? সুবহানাল্লাহ। রাখাল হযরত উমরকে বলতেছে, তুমি কি হযরত উমরকে চিনো? যে উমর আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালায়, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেই উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায়, তুমি আমারে দুই টাকা ঘুষ দিছ আর আমি মালিক বাদ দিয়ে তোমাকে উটের এক পেলা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এই বুড়া বয়সে কি তুমি ধরা পড়বার চাও? উমর ফারুক বলেন, রাখাল ভাই তাহলে চলো আমরা পাহাড়ের গুহার মধ্যে যাই, ওই গুহার মধ্যে গিয়া তোমাকে গোপনে দুইটা টাকা দিব, তুমি গোপনে উটের এক পেলা দুধ দিবে, তাহলে তোমার মালিকও জানতে পারবে না, উমরের গুপ্ত বাহিনীও ধরতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। উমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলে? রাখাল বলে, পথিক পাহাড়ের গুহার মধ্যে দেওয়া নেওয়া করলে উমরের গুপ্ত বাহিনী ধরতে পারবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু রাখালের আল্লাহ দেখতে পায়। লিল্লাহে তাকবীর। সঙ্গে সঙ্গে হযরত ওমর মারছে দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে দুই রাকাত নামাজ পড়ে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে তখন প্রত্যেকটা মুসলমানের মধ্যে ঈমান হবে, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। ধরে কোন কথা ঠিক কি না? আজকে বাংলাদেশের যুবকেরা যুবতীরা যে ফায়সা কাজ করতেছে, যে অন্যায় কাজ করতেছে, আমরা মুরব্বীরা যে অন্যায় কাম করতেছি, খালি একটা বিশ্বাস যদি আমাদের কলিজায় থাকতো, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, কেউ না লিখলেও দুই কান্দের ফেরেশতা লিখতেছে। জোরে কোন কথা ঠিক কি না? তাহলে কোনো অন্যায় হবে?
ওমর ফারুক বলে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, আমি তো রাখালকে দেখিনি আল্লাহ, রাখালের ভিতরে তোমার কোরআন শরীফ আমি দেখতে পাচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল কোরআন কাগজে লেখা শুধু কিতাবের মধ্যে রাখলে হবে না, এই কোরআনকে বাস্তব জীবনে আমল করা লাগবে। ওমর ফারুক পাহাড়ের পাশে যখন এমন করে কাঁদতেছে, রাখাল পিছনে এসে বলতেছে, তুমি যতই কান্দো, তুমি যতই কান্দো, তোমাকে উটু উটের দুধ দেওয়া গেল না। ওমর ফারুক বলে, রাখাল ভাই, উটের দুধের কোনো দরকার আমার নাই, আমি শুধু তোমার কাছে জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? আজকে আমাদের বাংলাদেশে যারা কোরআনের আন্দোলন করে, কোরআনের দল করে, সব মানুষের চাইতে তাদেরকেই বেশি নির্যাতন করা হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? বাড়ি থাকবার পারেনি, আলুর বাগুড়ের মধ্যে ঘুম পড়া লাগছে, লাগেনি ভাইজান? আমির হামজার মতন মানুষকে জেল দিছে, মামুনুল হকের মতন মানুষকে জেল দিছে। কোরআনের পাখি আল্লামা সাইদি, যার গোটা জীবন তন্ন তন্ন করে খুঁজলেও একটা অন্যায় পাওয়া যাবে না, সে আল্লাহর ওলিকে তেরো বছর জেলখানায় মিথ্যা বন্দি করে রাখছে। ধরে করার কথা ঠিক কিনা? এরপরও যখন পারলো না, তখন জেলখানা থেকে কারাগারে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হলো। আপনারা বলেন তো ওনাদের চাহিদা কি? এত কষ্টের মধ্যেও আল্লাহর কোরআনের পথে থাকার কারণে ওনার চাহিদা কি? ওনাকে চাহিদা না রে, আমি কার চাহিদা, আমি কোন একচল্লিশ কর। হযরত ওমর রাখালকে বলে, রাখাল, না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? তোমার তো ভালো কোনো বাড়ি নাই, ভালো কোনো খাওয়াও নাই, ভালো কোনো চাকরি নাই, এ রোদে পুড়ে পুড়ে উর্দুম বা চড়াও, এরপরেও তুমি আল্লাহর কোরআন অনুযায়ী চলো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন। সকলে পড়েন রব্বানা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওমর ফারুক বললেন, রাখাল, আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি আল্লাহর কোরআন শুনালে। রাখাল বলে, তুমি আসলেই মূর্খ। আরে এই আয়াতের মধ্যে আমি দুটা চাহিদার কথা কইছি, একটা হলো আতিনা ফিদ দুনিয়া হাসানা, আর একটা হলো ফিল আখিরাতে হাসানা। দুনিয়ার চাহিদা হলো মহামানব হযরত উমরকে আমি জীবনে এক নজর দেখতে চাই, যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিবার পারছি, সেই হযরত উমরকে খালি একটা বার জীবনে একটা বার যদি আমি দেখতে পাই, তাহলে আমার দুনিয়ার চাহিদা শেষ। আমার দুই নম্বর চাহিদা হলো, আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়।